এখন থেকে প্রতি মাসে বিসিবি থেকে দুই লক্ষ টাকা বেতন পাবেন আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। এছাড়াও লাখ টাকা বেতন পাবেন আম্পায়ার মাসুদুর রহমান মুকুল। বেতন বেড়েছে বাকিদেরও। সেক্ষেত্রে কোন আম্পায়ার কোন ক্যাটাগরিতে আছেন আর কার বেতন কত তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আম্পায়ার মাসুদুর রহমান মুকুল ও সৈকত নতুন ধার খুলেছেন বাংলাদেশের আম্পায়ারদের জন্য। চাইলেই যে বিশ্ব মাতাতে পারেন বাংলাদেশের আম্পায়াররাও, সেটিও প্রমাণ করেছেন তারা, আর তার মূল্যায়নও করছে বিসিবি। নির্ধারণ করা হয়েছে বিসিবির বেতনধারী আম্পায়ারদের বেতনের নতুন কাঠামো। আরটিভি অনলাইনের তথ্য মতে, যেখানে স্বাভাবিকভাবে সবার উপরে এ প্লাস ক্যাটাগরিতে আছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, এখন দেশের সর্বোচ্চ বেতনধারী আম্পায়ারও তিনি। আইসিসির এলিট প্যানেলভুক্ত আম্পায়ারের বেতন এখন দুই লাখ টাকা। তারপরে এই তালিকায় সিনিয়র আম্পায়ার মাসুদুর রহমান মুকুলের বেতন নির্ধারণ করা হয়েছে। বিসিবি প্রতি মাসে এক লাখ টাকা বেতন দিবেন তাকে। পরের ক্যাটাগরিতে আছেন অভিজ্ঞ গাজী সোহেল ও তানভীর আহমেদ, তাদের বেতন ঠিক করা হয়েছে নব্বই হাজার টাকা করে। মোর্শেদ আলী খান সুমন ঠিক পরের ক্যাটাগরিতেই থেকে পাবেন সত্তর হাজার টাকা। এছাড়া বিসিবি এলিট প্যানেলের আম্পায়ারদের বেতন ধরা হয়েছে ব্যক্তিভেদে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। সিনিয়র আম্পায়ার মাহফুজুর রহমান লিটু এই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি পঞ্চান্ন হাজার টাকা বেতন পাবেন। আরেক ক্যাটাগরিতে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং সর্বশেষ বিসিবি ইমার্জিং ক্যাটাগরিতে একদম নতুন আম্পায়ারদের জন্য মাসিক বরাদ্দ রাখা হয়েছে পঁচিশ হাজার টাকা। এছাড়াও বেতন পাবেন চার নারী আম্পায়ারও। গত বছরের মার্চে আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার হিসেবে নাম লেখান সৈকত। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার বার্ষিক মূল্যায়ন ও নির্বাচন প্রক্রিয়ায় তাকে অন্তর্ভুক্ত করা হয়। বিপিএলের ইতিহাসের দায়িত্ব পালন করা প্রথম এলিট প্যানেলের আম্পায়ারও তিনি। চলতি বিপিএলে আম্পায়ারদের পারিশ্রমিক বাড়ানো হয়েছে। স্থানীয়রা পঁয়ত্রিশ হাজার টাকার পরিবর্তে ম্যাচ প্রতি পাচ্ছিলেন পঞ্চাশ হাজার টাকা, সেখানে প্রায় ম্যাচ প্রতি আড়াই লক্ষ টাকার মতো ফি পেয়েছেন সৈকত। এবার জানানো হলো শুধু ম্যাচ ফি নয়, তাকে বিসিবি দিচ্ছে চওড়া বেতনও।
আজকে ম্যাচ না ভাই, নিয়ে যাবে?
তোমার বারোটা পর্যন্ত নিতে পারো। আপনি বেস্টে গেছে।
লিটন দাস।